তো ছোট্টু বাবিনের এখন চলছে লাস্ট মিনিট মোবাইল দেখা, কারণ এবার চলে যাব। তো ছোট্টু বাবিনের চলে যাব শুনে মনটাও খারাপ। তো এই যে এইসবগুলো আমার প্যাকিং হবে কিনা চিন্তা করছি, এগুলো রেখেছিল আমাকে দেবে, তাই আমি এগুলো নেব না, আমি কিছু কিছু জিনিস নেব। অত দূরের জার্নিতে এগুলো গেলে নষ্ট হয়ে যাবে বলে এগুলো নেয়নি। আর কী কী নিয়েছে সেটা দেখাচ্ছি। তো বাপের বাড়ির থেকে আসার সময় কিছু না কিছু জিনিস আমার ব্যাগে থাকে। সবজির আইটেমটা যেটা বলছি, এটা কিছু মায়েদের বাগানের সবজি, টাটকা সবজি, এগুলো আমি নিই। তো আমরা বেরিয়ে পড়েছি, বসে স্টেশনে এসে গেছি। আর আমাদের ট্রেনটা সকালে ছিল, সকাল আটটায় ছিল ট্রেনটা। এবার সব বসে আছি। সকাল আটটাটা মনে হচ্ছে দুপুর দুটো এরকম টাইপের রোদ্দুরে হয়েছিল। তো উঠে গেছি ট্রেনে। তো ট্রেনটা এত মারাত্মক ভিড় ছিল, সকালে আটটার ট্রেন, তো এত ভিড়, লেডিসে উঠেছি, তো দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না। যদিও বা ছোটো বোনকে একটা সিট দিয়েছি, ছোটো বোন একটা সিটে নিজেরা শেয়ার করে যাচ্ছে, আর আমরা সিট পেয়েছিলাম দমদম থেকে। তো এতটা জার্নি আমরা দাঁড়িয়ে এসেছি, আর এতটা কষ্ট গরমের মধ্যে, আর বাবিন তো আমার উপর রেগে যাচ্ছে এই গরমের মধ্যে আমি ভিডিও করছি তাই। আর এই অ্যাট লাস্ট নামলাম, স্বস্তি পেলাম যেন ট্রেন থেকে নামার পরে। এবার দাঁড়িয়েছে আমাদের দিকে ট্রেন ধরার জন্য। আর আমি সবজির ব্যাগটাকে সুন্দর করে গুছিয়ে সামনে রেখে দিয়েছি, যেহেতু মেয়েদের, প্রত্যেক মেয়েদেরই একটা থাকে বাপের বাড়ির জিনিস থেকে নিয়ে যাওয়ার, সেটাই আমি গুছিয়ে নিয়েছি ব্যাগটাকে সুন্দরভাবে গুছিয়ে আমিই তুলছি, হ্যান্ডেল করছি। আর মা বসে গেছে, উঠে গেছে আমাদের ট্রেনে। তো আমরা ওসব বসে গেছি। তো সকালে ব্রেকফাস্ট করা হয়নি, ট্রেনে অতটা ভিড় ছিল, ওই ট্রেনে তেমন কিছুই খাওয়া হয়নি, শুধু জল ছাড়া আর কিছুই খেতে পারিনি। তো এই যে বাড়ি থেকে করে এনেছিলাম এই যে রুটি আর পরোটা। তো রুটিটা আমিই খাবো, আমি সকালবেলা একটা তেলের জিনিস খাবো না। ছোটো বোন পরোটা খাচ্ছে, আর মিষ্টি দিয়েই খাবো, মিষ্টি নিয়ে এসেছি। তো এই যে দরবেশ আর সন্দেশ আছে, তো এটা দিয়ে সকালে ব্রেকফাস্ট হবে। আর বাবিন মিষ্টিটা অ্যাভয়েড করলো, সকালবেলা মিষ্টিটা খেলো না। ছোটো বোন মিষ্টি খায় কিন্তু অতটা পছন্দ করে তেমন করে খায় না। এই যে মাও খাচ্ছে, তো আমরা সবাই খাচ্ছি। আর মাকে নিয়ে যাচ্ছি আমাদের জার্নিতে, এবার মা যাচ্ছে, ছোটো বোনের পাপা আমাদের জার্নিতে নেই, আমাদেরকে দিয়ে চলে গেছিলো ছোটো বোনের পাপা। তো আমি, মা আর ছোট্টু বাবিন আমরা যাচ্ছি। তো আমরা উঠে গেছি, ছোট্টু বোন ট্রেনে উঠে যেটাই করে মোবাইল দেখা, তো এতটা জার্নি মোবাইল দেখে কি করবে। আর এই যে দুপুর টাইমটা এতটাই কষ্ট হচ্ছিলো, রোদ্দুর এত কষ্ট হচ্ছিলো, সেই সময় উঠেছিল লস্যি। তো আমরা ভেবেছি লস্যি ভেবে কিনেছি, কিন্তু লস্যিটা খেতে এতটাই বাজে ছিল, মানে একটা বাজে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, মানে এতটাই বাজে সেটা আর বলার না। তা যা হোক খেলাম লস্যিটা। এবার নেমে গেছি ট্রেন থেকে, নেমে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। এবার বিকাল হয়ে গেছে, পুরো দুপুরটা আমাদের ট্রেনে কেটেছে, এত কষ্ট হয়েছে আজকে জার্নিতে। তো এবার বাড়ি যাচ্ছি। তো ছোট্ট বাইনও খুব কষ্ট পেয়েছে এই দুপুর রোদ্দুরে। আর এই যে সব কি কি নিয়ে এসেছি এবার দেখাই, এগুলো সব বাপের বাড়ির থেকে নিয়ে এসেছি। এই যে সবজির ব্যাগটা কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়ে এসেছি, তো এগুলো সব এখন বের করেছি, এবার এগুলো গুছিয়ে রেখে দেবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করতে পারছি না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্টু বাবিন ব্লগের সঙ্গে।